bangladesh ইস্যু নিয়ে abhishekbanerjee কী বললেন শুনুন।
আরজিকর নিয়ে রাজনীতি করেছে, bangladesh নিয়ে রাজনীতি করছে। আরে bjp-র সরকারই তো ক্ষমতায় কেন্দ্রে। এই বীরত্বটা দিল্লিতে গিয়ে দেখাক। আমরা তো চাই যে bangladesh-এ যে অনাচার চলছে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, কিন্তু ব্যবস্থা তো মামাটি মানুষের সরকার বা পশ্চিমবঙ্গ সরকার নিতে পারবে না। আপনাকে তো সংবিধান মানতে হবে। সংবিধান যে সংবিধানে তিনটে লিস্ট আছে, state list, union list, concurrence list. Union লিস্টে পড়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স। কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবে, আমি বারবার বলেছি দলগতভাবে তৃণমূল কংগ্রেস সেই সিদ্ধান্তকে সমর্থন করবে। যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক, একেবারে সমর্থনযোগ্য নয়। যারা এখানে বীরত্ব দেখাচ্ছে তাদের তো উচিত দিল্লিতে গিয়ে বীরত্ব দেখানোর। আর তা না হলে ইউনিয়ন থেকে বলে দিক ভাই, যে কেন্দ্রীয় সরকার বলে দিক যে রাজ্যের সরকার ব্যবস্থা নিক, আমরা নেবো না। হোম মিনিস্ট্রি বা এক্সটার্নাল অ্যাফেয়ার্স একটা নোটিফিকেশন বার করে বলে দিক, তারপর তারা এসে এখানে রাজনীতি করুক। দুটোর মধ্যে তো একটা করতে হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।